আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটা মেয়ের রূপসীর বাড়ি। ছুরি কাঁচি শুয়ের খোঁচা তার যেন না লাগে, আমার জীবন পরে গো ডাক্তার, তার জীবনটা আগে গো ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটা মেয়ের রূপসীর বাড়ি। আশেপাশে আর বউ আসেনি? ছুরি কাঁচি শুয়ের খোঁচা তার যেন না লাগে, আমার জীবন পরে ডাক্তার, তার জীবনটা আগে গো ডাক্তার। ও ডাক্তার, আরে ও ডাক্তার, এই মেয়েটির জন্য মনে আমার কি অসহ্য ব্যথা, এই ব্যথার মাঝে লাগছে ভালো বলতে তারই কথা। এই মেয়েটির জন্য বুকে আমার কি অসহ্য ব্যথা, এই ব্যথার মাঝে লাগছে ভালো বলতে তারই কথা। দুজনারই ভালোবাসা রাগার অনুরাগে, দুজনারই ভালোবাসা রাগার অনুরাগে, আমার জীবন পরে গো ডাক্তার, তার জীবনটা আগে গো ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটা মেয়ের রূপসী বাড়ি। চুরি কাচি শুয়ের খোঁচা তার যেন না লাগে, তার জীবনটা আগে গো ডাক্তার, আমার জীবন পরে গো ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার।